এই রাহেন রাহেন, টিজারের মধ্যে যে ভয় দেখাইতেছে না, আমি তো ডরে গেলাম গা। আবার হলে মুভি দেখতে নিয়ে গেলি মানুষ তো আবার ডরে ঠেলায় প্যান্টের মধ্যে মুইতা দিব না। ভয় না পাইলেই ভালো, মানুষের যেন মজা লাগে মুভিটা দেখে। টিজার তো বিরাট মজা হয়েছে, সেই মজা।
তাই
আমি কিন্তু ভয় পাইছি তুফানের চিৎকার শুনে, যে এইভাবে তুফান খুব ভয় পাইছি রে।
তুফান খুব ভয় পাইছি রে।
তাকে কিন্তু আমরা সবসময় নাটকে তাই বেশি দেখেছি, মুভিতে কিন্তু অত দেখি নাই। হঠাৎ করে আবার এনাকে দেখা যাচ্ছে shakib Khan এর সাথে toofan মুভিতে। আর ডায়লগ হিসাবে বোঝা যাচ্ছে যে এই toofan মুভিতে ভিলেন হবে।
কি বলেন?
হ্যাঁ ঠিকই বলছি, নাইলে তো তুফানকে দেখে ভয় পাওয়ার কোনো কথাই ছিল না যে তুফান খুব ভয় পাইছি রে।
তুফান খুব ভয় পাইছি রে।
একে দেখে মনে হইতাছে না যে তুফানকে দেখে ভয় পাইছে, একে দেখে তো মনে হইতাছে ফানি হিসাবে কইতাছে যে তুফান খুব ভয় পাইছি রে। এখন দেখা যাবে মুভিতে যে কেরা কিরকম ভয় পাইছে, মুভিতে কিরকম অ্যাকশন হবে সেটা তো জানি না, কিন্তু shakib Khan এর লুক হিসাবে বোঝা যাচ্ছে যে অ্যানিমেল মুভির রণবীর কাপুরের মতো লুক দিয়েছে।
তাই
দাড়িগুনাও বড় বড় রেখেছে, চুলগুনাও বড় বড় করে রেখেছে, একদম চিৎকারও দিছে, একদম খুনকার চিৎকার। রণবীর কাপুরকে কোনো পাইলে আগে যাইতে দেয়নি, একদম হুবাহুব করেছে। আর এই মুভির ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা যে ইউজ করেছে সেই সাউন্ডটাও একদম কেজিএফ এর সাউন্ডের মতোই লাগছে, একদম হুবাহুব। এই যে shakib Khan যে পোস্টটা দিয়েছে, এই পোস্টটা দেখে তো একদম লাগতাছে যে কেজিএফ এর হিরোর মতো একদম পোস্ট দিয়েছে, একদম খাতরা পোস্ট। এখানে shakib Khan toofan মুভিতে ইউজ করেছে হাত মেশিন গান, আর ওইখানে অ্যানিমেল মুভিতে রণবীর কাপুর ইউজ করেছে ইস্টানালা মেশিন গান। তথাপি shakib Khan এর toofan মুভির টিজার দেখে মনে হচ্ছে যে মুভিতে খুব খাতরাই অ্যাকশন হবে, খুব মজাও হবে। এই লুক, এই অ্যাকশন, এগুলা দেখে মনে হইতাছে যে shakib Khan এর ভক্তরা এই মুভি দেখে একদম পাগল হয়ে যাবে, একদম পাগল।
কি বলছিস তুই?
হ্যাঁ ঠিকই বলেছি, টিজারটা এত সুন্দর হয়েছে, এত খাতরা হয়েছে, সেই জন্যই বলেছি আমি যে shakib Khan এর ভক্তরা এই মুভি দেখে পাগল হয়ে যাবে, একদম পাগল, এত সুন্দর হয়েছে এই টিজারটা।
আমি অলরেডি খবর পেয়েছি।
toofan মুভিটা ঈদুল আজহাতে আসবে, তো অপেক্ষা করতেছি, আমিও দেখবো। এত সুন্দর টিজার হয়েছে, তো তোমরাও দেখো, খুব খাতরাই লাগবে মুভিটা, আমরাও দেখবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর আমার কথাটা মনে রাখে অল্প, ঠিক আছে? তো বাই আজকের মতো।